Hello বন্ধুরা, তো
দেখুন এখন বাজে সকাল 8টা। তো এখন তো
স্টার্ট করছি। মোহনা ঘুম থেকে উঠে গেছে, ভোরবেলায় উঠেছে, আবার একবার ঘুম হয়ে গেল। ও দেখি মা, আবার ঘুমিয়ে উঠে পড়লো। ওকে নিয়ে আসি, আমার এখনও চান হয়নি, আর বাসি কাজ সারা হয়ে গেছে। আর সঙ্গীতা চান হয়ে গেছে, সঙ্গীতা পুজো করছে, তো একটু দেখে নিন যে পুজো করছে ও। ওই ফুলগুলো নিয়ে নে রে, ওই ফুলগুলো নষ্ট হয়ে যাবে। গাঁদা ফুলগুলো নিয়ে নে, গাঁদা ফুলগুলো বৃহস্পতিবার এনেছে, আমি অর্ধেক ফুল নিয়েছি আর অর্ধেক রেখে দিয়েছিলাম। দুটো একটা গোলাপ গাছটা অনেকগুলো গোলাপ ধরেছে না, জবা ফুলগুলো আছে তো তোলা যাচ্ছে না তো। কারি পাতাটায় কত সুন্দর ফল ধরেছে। কি করছো সোনা? কি খাচ্ছ? তো বিহুকে মা গেছে স্কুলে দিতে, আমি ওকে রেডি করে স্কুল পাঠিয়ে দিয়েছি। এবার আমি যাবো, সঙ্গীতা মোহনাকে ধরবে, তো আমি চান করে আসি। চলো এসে তারপরে তোমাদের সঙ্গে কী কী করবো না করবো সেটা শেয়ার করবো।
তো আমি চান টান করে চলে এসেছি, রান্না বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে লালতে শাকের ঝোল, সম্বরে নেব, সম্বরে নিলাম।
তো বন্ধুরা, হ্যাঁ আপনারা দেখছেন দুটো আম আছে মায়ের হাতে, পেকে গেছে, কত সুন্দর সিঁদুরের আম না গোলাপ জাম, গোলাপ, হ্যাঁ কি আম জানি না, খুব সুন্দর দেখতে।
আম, গোলাপ জাম, গোলাপ জাম আম, গোলাপ জাম, গোলাপ জাম।
তো মোহনা আর বিহু খাবে, এখনই ওদেরকে কেটে দেওয়া হবে। এগুলো আলপনা দিয়ে এসে দিয়ে গেল। আপনারা দেখছেন কত সুন্দর আমগুলো। আর সঙ্গীতা এখানে মশলা মাখছে, সর্ষে,
মাছের ঝাল হবে আর চচ্চড়ি হবে।
আর এখানে আমাদের সব কাটাকুটি মা সব কেটে দিয়েছে। আর আগেই বললাম মা আজকে
ধান সেদ্ধ হয়েছে, মা ধান সেদ্ধ করেছে। তো চান টান করে নিয়ে সবজিগুলো কেটে দিয়েছে, দিয়ে মা ধান রোদে দিয়ে দিয়েছে। আর আমরা এদিকে রান্না বান্নাগুলো করে নেব। সঙ্গীতা বাটতে বসেছে, আর এদিকে আমি রান্না বসিয়েও দিয়েছি।
তো আমার শাক হয়ে গেল। আর এদিকে ভেন্ডি আছে, ভেন্ডি দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝাল হবে, আর কি হবে, চচ্চড়ি হবে। তো সবটাই দেখতে থাকুন।
যা প্রচণ্ড রোদ দিয়েছে, তেমন প্রচণ্ড গরম। ধান ওই যে আমাদের উঠোনে মেলা আছে, ওই দেখুন ধান মিলেছে মা।
আর এখানে চচ্চড়ি কেটে দিয়েছে। চচ্চড়ির জন্য বেগুন, লাউ শাকের ডাঁটা, আলু, গাজর দিয়ে কেটে দিয়েছে। আমি মাছগুলো ভাজতে শুরু করে দিয়েছি।
কেমন করে আম খেতে হয় আপনারা দেখে নিন মোহনার কাছ থেকে। দেখি কেমন করে আম খাচ্ছে। আরে বাপ রে, এখনো সব দাঁত বেরোয়নি আর এদিকে আম খাওয়ার ধুম দেখো।
তেলে যাতে করে পিঠে আছে। আমি ধানটা ইয়ে করবো রে, এখনো হয়নি মাথা। ওই ধানটা একটু নেবো, দেবো, ওইটা ওখানে দেবো।
এই ধানটাতে বেশি গুটি ধান বেশি দেওয়া হয়ে গেছে, তাই ওইটাতে মা আবার ঢেলে দিচ্ছে। পাতলা করে চালিয়ে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আয় আয়, বুনি ডাকছে দেখেছিস? আয় আয়, বস এখানে বস।
না না না,
টাটা
কাকাকে ডাক, কাকাকে ডাক। বাবা রে, আচ্ছা টাটা করতে, টাটা, আচ্ছা টাটা,
টাটা টাটা।
কাকা কাকা।
তো আমরা এদিকে রান্না বান্না করছি, মা এদের দুটোকে সামলাচ্ছে, তো ধান দেখাও হচ্ছে। ওরা খুব বদমাইশি করছে, তাই মা ওদেরকে ঠাকুরতলায় ছায়া আছে নিয়ে বসে রয়েছে। তো ওরা তো বসে নেই, খুব উৎপাত করছে, মাকে ছুটি নিয়ে বেড়াচ্ছে।
পড়ে যাবি।
আর আমাদের এদিকে শাকটা হয়ে যাওয়ার পরে আমি এদিকে ভেন্ডি, আলু আর চিংড়ি মাছ দিয়ে একটা মানে তরকারি করছি। তো সে প্রায় হয়ে গেছে সর্ষে বাটনা দিয়ে।
তো বন্ধুরা দেখুন আমার তরকারিটা রেডি। চিংড়ি মাছ, ভেন্ডি আর আলু, সর্ষে বাটনা দিয়ে ঝাল।
আমি কড়াইতে আবারও তেল দিয়ে নিয়েছি, তেল গরম হয়ে গেছে, কালো জিরে দিয়ে দিলাম। এর সর্ষে বাটনার মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর একটু সামান্য জিরে গুঁড়ো দিলাম, যেহেতু সর্ষেটা আমার একটু কম আছে, মাছ অনেকগুলো আছে। পেঁয়াজ টমেটো দেবো না, টমেটো আছে, পেঁয়াজ দেবো না। আর টমেটো দিয়ে দিলাম, দিয়ে এটা একটু মাছের ঝাল করব। তো আমি এখন লঙ্কা বাটাটা দিলাম না, কারণ বাচ্চাগুলো তুলে নেব, তারপরে ঝাল দিয়ে দেবো বড়দের জন্য। হ্যাঁ গো, তো আমি এটা টমেটো দিয়ে ভালো করে মশলাটাকে একটু নাড়িয়ে নিলাম, দিয়ে জল দিয়ে দিয়েছি। ফুটে গেলে মাছগুলো দিয়ে দেবো। আমি বাচ্চাগুলোর জন্যে 4 পিস মাছ তুলে নিয়েছি, পেটি মাছ ছোট ছোট।
তো আমি এইভাবে মাছের ঝালটা করে নেব।
দিয়ে এরপর লঙ্কা গুঁড়োটা দিয়ে দিলাম বড়দের জন্য। তো মাছের ঝাল রেডি। এদিকে মোহনা চান করতে গেছে।
দেখি কে চান করছে, কই মোহনা? জল দিয়ে লাফালাফি করছে। ওদের 4 পিস মাছ তুলেছি রাতে, দুজনের কাছে দুটো রাতে দুটো দিনে। তো শাক খাচ্ছে না, মাছের ঝোল খাবে। চান করতে হবে। আমি মাখিয়ে দেবো ভালো করে। হ্যাঁ,
ইয়ে করবো ভাই আমার ইয়ে কি চান করবি নামবো।
লাউ শাকের ডাঁটা, দু একটা পাতা আমি ভালো করে আস্তে করে।
ও ঘরে মোহনা রেডি হয়ে গেছে। আমি এখানে বিহুকে চান করিয়ে নিয়ে চলে এসেছি। বিহুকে পাউডার মাখিয়ে মাথা আঁচড়ে একটা পাতলা দেখে জামা পরিয়ে দিচ্ছি, রোদের তাপটা কম লাগবে, প্রচণ্ড রোদ বাইরে। তো ওকে আমি রেডি করিয়ে দেবো। নিয়ে যেই রান্নাটা বসিয়ে এসেছি ওটা দেখে নেবো, তারপর ওদেরকে ভাত খাওয়াতে শুরু করে দেবো।
আবার একটু পরে খুলে দেবো, যখন শোবে তখন ঠিক খুলে দেবো, ঠিক আছে?
তো আমার এই চচ্চড়িটাও কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিলাম। এবার মোহনার আর বিহুর ভাত বেড়ে নিয়েছি। মোহনাকে ওর মা খাওয়াতে গেছে, আমি বিহুকে খাইয়ে দিচ্ছি। তো বিহুকে খাওয়াতে খাওয়াতেই দেখলাম ও প্রচণ্ড মানে খেতে চাইছে না, ঝঙ্গি করছে। ওকে জোর করে বকে ঝোঁকে খাইয়ে দিলাম, তবুও তো সব ভাত কটা খায়নি। বিহুকে খাওয়াতে খাওয়াতে দেখলাম প্রচণ্ড মেঘ উঠে গেছে, বাইরে আর দেখাতে পারলাম না। মা তাড়াতাড়ি করে ধান কুড়াচ্ছে, মা আর ভাই। বৃষ্টিও পড়তে শুরু করে দিয়েছে, দেখুন বৃষ্টি পড়ছে, খুব হালকা হালকা এখন পড়ছে। তাই আমাদের এই এটা খড়ের চাল আছে ওই ঘরটা, তো জল পড়ে, খড়গুলো পচে গেছে। ছাগল থাকে ভাই এখন তিরপল টাঙিয়ে দিচ্ছে, আর এদিকে মা ভাত ভাজছে, আমরা ভাত খাবো। বৃষ্টি নেমে গেছে, তা আমরা ভাত খেতে বসে গেছি। বিহু আমার কোলে শুয়ে পড়েছে, আমি ভাত খাচ্ছি, মা ভাত খাচ্ছে, আর সঙ্গীতাও খেতে বসে গেছে। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি, ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।